আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুল ইসলাম। ভারত নির্ভরতার দিন হচ্ছে শেষ, এবার নিজস্ব প্রযুক্তিতে বাস তৈরি করে চমকে দিবে বাংলাদেশ। BRTC র বাস মানেই ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা টাটার তৈরি বাস। ভারতীয় বাস আমদানি করেই এতদিন BRTC তাদের কার্যক্রম চালিয়েছে। প্রতি বছর কোটি কোটি টাকা দিয়ে ভারত থেকে মানহীন বাস আমদানি করা হয়েছে, অথচ কয়েক বছর সার্ভিসের পর এই বাসগুলো অচল হয়ে পরিত্যক্ত হয়ে যায়। ভারতকে খুশি করতে দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে ভারতীয় মানহীন বাস নিয়ে পরিচালনা হয়ে আসা BRTC এবার ঘুরে দাঁড়াচ্ছে। না, এবার আর আমদানি নয়, বরং নিজস্ব প্রযুক্তিতে বিলাসবহুল বাস নামাচ্ছে BRTC. শুধু তৈরি পোশাক নয়, বিশ্বমানের বিলাসবহুল বাসও তৈরি করতে পারে বাংলাদেশ। ভোগ্যপণ্যের পর এবার আরও একটি খাতে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসছে নতুন বাংলাদেশ। কিভাবে BRTC র তৈরি নতুন বাস দেশের বাজার জয় করে বিশ্ববাজার দখলের প্রস্তুতি নিচ্ছে, কিভাবে ভারতীয় অশোক লেল্যান্ড এবং টাটার কপাল পোড়াতে চলেছে BRTC র নতুন বাস, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। BRTC বাস মানে ভারতকে খুশি করতে মিলিয়ন ডলারের মানহীন ভারতীয় বাস আমদানি করা, যে বাসগুলো কয়েক বছরের মধ্যেই অকেজো হয়ে পরিত্যক্ত হয়ে যায় কিংবা মোটা অঙ্কের অর্থ দিয়ে ভারত পাঠানো হয় রিপেয়ার করার জন্য। বিগত কয়েক যুগ যাবৎ এই নাটক চলছে। বিগত সরকার একদিকে ডলার সংকট বলে হাহুতাশ করে গিয়েছে, অন্যদিকে প্রতিযোগিতামূলক টেন্ডার ছাড়াই ভারতকে খুশি করতে ভারতীয় বাস আমদানি করে গিয়েছে। অথচ বাংলাদেশ নিজেই এখন গুণগত মানসম্পন্ন বাস তৈরি করতে সক্ষম। বাংলাদেশের বিভিন্ন ওয়ার্কশপ এবং কোম্পানি ইতিমধ্যে বাস তৈরি করে বিদেশে রপ্তানি করছে। অথচ বিগত সরকার ভারত থেকে বাস আমদানিতে ব্যস্ত ছিল। নতুন বাংলাদেশ হাঁটছে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে। এবার BRTC বাস ভারত থেকে আমদানি করবে না, বরং নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই তৈরি করবে। নিজস্ব ব্যবস্থাপনায় নতুন গাড়ি তৈরি করতে সক্ষম BRTC র সমন্বিত কেন্দ্রীয় বাস মেরামত কারখানা। আগামী জুনের মধ্যে ৪৫ সিটের এসি যাত্রীবাহী বাস তৈরির পরিকল্পনা নিয়েছে রাষ্ট্রায়ত্ত এই পরিবহন সংস্থা। গাড়ির বডি তৈরি সহ আনুষঙ্গিক সব কাজ কেন্দ্রীয় মেরামত কারখানায় করা হবে। সংশ্লিষ্টরা জানান, এতে প্রতিটি গাড়ি তৈরি করতে ১ কোটি টাকা লাগবে। এ বিষয়ে BRTC র চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, দীর্ঘ ২০ বছর বন্ধ থাকার পর ২০২১ সালের জুনে চালু করা হয় BRTC র সমন্বিত কেন্দ্রীয় মেরামত কারখানা। এই কারখানা চালুর পর আমরা দুটি এসি বাস তৈরির সিদ্ধান্ত গ্রহণ করি। আগামী এক মাসের মধ্যে দুটি এসি বাস তৈরি করে রাস্তায় নামাবে BRTC.
মাত্র ১ কোটি টাকায় বিলাসবহুল এসি বাস তৈরি করে দেখাচ্ছে BRTC, যা ভারত থেকে আমদানি করা হলে প্রতিটি বাসের পিছনে ২ কোটি টাকা খরচ করতে হতো। বাংলাদেশে BRTC শুধু সস্তায় এসি বাস তৈরি করে দেখাচ্ছে না, বরং গুণগত মানেও এই বাসগুলো ভারতীয় বাসের থেকে হাজার গুণ এগিয়ে থাকবে। BRTC আপাতত দুটি এসি বাস তৈরি করলেও ভবিষ্যতে পরিকল্পনা আরও অনেক বৃহৎ। পুরো দেশের বাজার দখল করার পর বহির্বিশ্বেও নিজেদের তৈরি বিলাসবহুল এসি বাস তৈরি করে রপ্তানি করা হবে। ভারতীয় কোম্পানিগুলো সস্তায় বাস তৈরি করে আফ্রিকা সহ বিভিন্ন দেশের বাজার দখল করেছে। ভারতীয় কোম্পানিগুলো সস্তায় বাস তৈরি করে আফ্রিকা সহ বিভিন্ন দেশের বাজার দখল করেছে। বাংলাদেশের তৈরি বাস ভারতীয় বাসের থেকেও সস্তা এবং গুণগত মানে আমেরিকান এবং ইউরোপীয় বাসগুলোকে টক্কর দিতে সক্ষম। সুতরাং বাংলাদেশ খুব সহজেই ভারতীয় বাসের বাজার দখল করতে সক্ষম। এভাবেই ভারতমুক্ত হয়ে এগিয়ে যাক লাল সবুজের নতুন বাংলাদেশ, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের আয়োজন। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।